পাঁচ পাঁচ সবাই। আচ্ছা, এই যে শুনেন, এই যে একটু মনোযোগ দিয়ে শুনেন।
এই স্নিগ্ধ সকালে ফুটবল খেলতে আসছি। মোমো নাখো, হ্যাঁ, ফুটবল, ওর ফুটবলের প্রতি টান নাই, ওর মোবাইলের প্রতি টান। আর মাঠে খেলা চলছে। আজকে মহিলা প্রমিলা ফুটবলারও এসেছে। খেলা চলছে। হুম, আজকে খেলা চলছে। কুয়াশাচ্ছন্ন আকাশ, চারিদিকে খেলা চলছে, ফুটবল খেলা চলছে মাঠে।
সাধনা নতুন ব্যাগ কিনেছে, এখন সেই ব্যাগে কি কি জিনিস নেওয়া যাবে সে টেস্ট করছে। সে একটা অক্টোপাস লাগিয়েছে তার ব্যাগে, খ্যাঙা তার জন্য অক্টোপাস দিয়েছে। একটা ট্যাব ভরলো, একটা বাইবেল ভরলো, একটা মোবাইল, চশমা, তারপর ক্রিম, তার লোশন, তারপর একটা সেন্ট, কিছু ওষুধ পথ্য, তারপর চিরুনি, কলম। দেখলো না তার যা যা প্রয়োজন সে সমস্ত ভরা যায়, চেন আটকানো যায়। সে খুব খুশি, সে এই ব্যাগ পেয়ে খুব খুশি।
Chinga daha ani bichana saldapgitana ino chinga obostan dakaming bini atchu bainon tua anga bainon tua dikdiksa.
আজকে অনেক গরম, এর জন্য খুড়ামা বিছানায় বাইরে বিছানায় বাইরে ছটফট করছে। তার
Biaba dal·de bichana sakao gade chojik দেখুন আপনারা দেখুন।
অস্থিরতায় সাধনা তার জন্য বিশেষ করে ব্যাটারির সে ফ্যানের বাতাস দিয়ে তাকে তাকে আপ্যায়ন করা হচ্ছে, যত্ন নেওয়া হচ্ছে।
মায়েরা যারা যারা মা আছে সবাই দেখুন খুড়ামার কাণ্ড।
হ্যালো ভিউয়ার্স, দেখেন এখানে রয়েছে বারোটা নৌকা। আমার ছোট মেয়ে যখন তার লেখাপড়ায় মন বসে না, সে নৌকা বানায়। হুম, তার মা এই কারণে বলছে এটা কি আওয়ামী লীগের নৌকা কিনা। সে বলে না, এটা আওয়ামী লীগের নৌকা না, এটা যিশুর নৌকা। হুম, ভ্রমণে যাচ্ছে একটি নৌকা, যিশু আছে সঙ্গে সেখানে, তুমিও যেতে পারো আর আমিও যেতে পারি, যিশুর সঙ্গে সবাই যেতে পারে সেই নৌকা। সো সবাই এই নৌকায় উঠেন, যিশুর নৌকায় উঠেন, সবাইকে যিশু নিয়ে যাবে সঠিক ঠিকানায়। সকালে অনেক রৌদ্র ছিল, কিন্তু হঠাৎ করেই কোত্থেকে যেন এত কুয়াশা, দেখাই যাচ্ছে না যেন সূর্য। মহিলা প্রমীলা ওনারা প্র্যাকটিস করছেন আগামী সাংমামারা খেলার জন্য। এই হলো পরিস্থিতি, কিন্তু কেউ অনেক কুয়াশা, দেখা যাচ্ছে না কাউকে ঠিক মতো। এই হলো আজকে ময়মনসিংহের সকাল, কুয়াশা কুয়াশাচ্ছন্ন, হঠাৎ করেই কুয়াশা। আমি মনে করেন পাঁচ দশ মিনিট আগে আমি বেরিয়েছি, তখনও রোদ খুব স্বচ্ছ রোদ ছিল, কিন্তু হঠাৎ করেই কুয়াশা। এই যে দেখেন কুয়াশা, কুয়াশায় ঢেকে গেছে, কুয়াশার চাদরে ঢেকে গেছে, কি সুন্দর। চলছে, প্র্যাকটিস চলছে। আজকে পঞ্চাশ মিনিট খেলা হয়েছে, পিছনে এখনো কুয়াশা যায় নাই। আমাদের ছোট কিডরা আমাদের সাথে যুক্ত ছিল, ছোট ছোট বাচ্চারা, ওই যে এখন রেসলিং করছে তারা, এদের রেসলিং করছে, খেলা শেষ হয় না। এই আমাদের সবাই চলে যাচ্ছে একে একে। এই সকালে আজকে আবার দ্বিতীয় দিনের মতো এক মাস পর শরীর ঢালাই হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শরীরটাকে যত পরিশ্রম পরিশ্রান্ত করাবেন আপনার শরীর তত কার্যকর, কার্যক্ষম, কার্যসক্ষম আপনি হবেন। আর শরীর সাধারণত স্বাভাবিকভাবে খুব আরাম বা রিল্যাক্স চায়, কিন্তু দিনে অন্তত একবার আপনার ঘাম ঝরানো, এটা সব বিজ্ঞান বলে, আপনার শাস্ত্রীয় বিজ্ঞানও বলে ঘাম ঝরানোর কথা, আবার ডাক্তারি শাস্ত্র তারাও বলে ঘাম ঝরানোর কথা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকের এই আহা, মনে হচ্ছে বিখো। হুম দে দে নিনা নিনা নাই পিসাখো বাও নিনা হুম বাও নাই পিসা। হুম হুম দে। সাংমা মারাক ফান্থি ফান্থি আর বুড়া ফান্থি ফান্থি আর মারাক ফান্থি ফান্থি খেলা হবে। এই টিয়া কালার সাংমা আর ওই যে লাল হলো মারাক।
আমাদের
সাংমা টিয়া কালার হলো সাংমা না? আর এদিকে এই যে লালগুলা কি মারাক? লালটা মারাক।
হ্যাঁ মারাক।
ও, আবার এই যে আরেকটা কালো কালো মারাক গুলা কোনটা?
ওটাও মারাক, ওটা হলো মুরব্বী আর কি, আর এগুলো হলো যুবক।
ও আচ্ছা,
ফেল করছে।
মারাকলার ইয়া বেশি নাকি ড্রেস ড্রেস কোড বেশি?
না ঢাকার মতো ভালো ভালো
এ দোস্ত আয়ো, এই চেয়ার আছে, আয়ো।
দর্শক মন্ডলী, ওয়ানগালা দুই হাজার ছাব্বিশ দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকের এই আয়োজন এবং যারা আয়োজন করেছে ওয়ানগালা কমিটি, ওয়ানগালা কমিটিকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই ধরনের সুন্দর একটি ইভেন্টের আয়োজন করবার জন্যে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চাংমা মারাক দল এবং চাংমা ফুটবল দল এবং মারাক ফুটবল দল যুবক খেলা শুরু হয়ে গেছে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি শিশুদের খেলা, শিশুরাও চাংমা দল এবং মারাক দল এই দুই দলে বিভক্ত হয়ে ফুটবল প্রীতি ম্যাচ খেলেছিল। সেইখানে আমরা দেখেছি চাংমা দল বিজয়ী হয়েছে। এখন যুবক চাংমা দল, যুবক মারাক দলের মধ্যে প্রতিযোগিতা চলছে। আমরা দেখতে পাচ্ছি খুবই উত্তেজনাপূর্ণ খেলা এবং এখন পর্যন্ত মারাক দলের গোল পোস্টের দিকে বল চাংমা মারাক উভয়ই চেষ্টা করছে ভালো খেলবার জন্যে এবং এই খেলাকে কেন্দ্র করে আমাদের মাঠের চারিপাশে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য চাংমা সমর্থক এবং মারাক সমর্থক উত্তেজিত অবস্থায় রয়েছে। আপনারা শুনতে পাচ্ছেন করতালি, হই হুল্লোড় সবকিছু চলছে।
গোল হইলে দেখাবো পরে গোল।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি কর্নার, কর্নার কিক চাংমার অনুকূলে মেরেছেন সুন্দর বল, হেড হলে গোল হতে পারে, কিন্তু এখনো সম্ভাবনা আছে। চাংমার পায়ে বল, দেখা যাক কি হয়। দারুন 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 বল ছিল, কিন্তু হেড করলে হয়তো আবারও কর্নার কিক নাকি? ও না, সরি, আউট।
হাফ টাইম না হয়, এই হাফ টাইম হয়ে যাবো।
গোল কিক মারাকের অনুকূলে।
ছয় মিনিট,
বিশ মিনিট মনে হয়, বিশ মিনিট এই তো মুশকিল,
আমরা দেখতে পাচ্ছি সাংমারা দারুণ খেলছে, বারবার মুহুর মুহুর চাপ সৃষ্টি করছে মারাকের গোলবারে।
এক ঘন্টা হইলেই তো হয়।
এই সর্বনাশ।
এরপর ফান্থি মান্দি
গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু গোল হচ্ছে না। এখন গোল কিক মারাকের।
সারাদিন খেলতে পারে। তুমি যে ইয়ার খেলা দেখছো, মাহারির খেলা, সারাদিন খেললা রক টান
আমরা অনেককে দেখতে পাচ্ছি মারাকদের দুর্বল মনে হচ্ছে।
এই অনেক কি একটা বল ধরছে এই সারা খেলায়?
না, তার মাথার উপরে তো বল জায়গা।
এই মারাক কি আছে? সাংমা আছে? ওই সাংমার আওয়াজ কম, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু হলো না। দারুণ গোলকিপার সাংমার। নিজেকে গোলকিপার মনে করলে হবে না, গোল গোলবারে একজন গোলকিপার আছে, সবাই নিজেকে গোলকিপার হলে হবে না। সাংমারা একটা পেলান্টি পেয়ে গেল, পেলান্টি।
কিরা আগে হোক না।
গোল হওয়ার সম্ভাবনা, প্লান্টি পেয়েছে সাংমা, দেখা যাক কি হয়।
এই যাইছে এই যাইছে, এ খাবে না এসে বসে।
এই যে এসে বসে।
এ প্রশান্ত দাদা, এ আপনি একটু ভাষ্যকারের ধারাভাষ্যকারের এটা পালন করেন তো, একটু একটু করেন করেন ধারাভাষ্যকার একটু বলেন। না না দাদা বলেন, দাদা দাদা শুরু করেন।
Penalty, goal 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 goal. Sangma এক গোলে এগিয়ে, সাংমা এক গোলে এগিয়ে আছে। হাফ টাইমের আগে সাংমা মারাক যুবক তাদের খেলা চলছে, খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা চলছে। এই মুহূর্তে এই মুহূর্তে সাংমা এক গোলে এগিয়ে আছে। যুবতী সাংমা মারাকের পর খেলা হবে বিবাহিত সাংমা বনাম বিবাহিত মারাক, এবং আজকে সর্বশেষ আকর্ষণ বিবাহিত সাংমা মহিলা বনাম বিবাহিত মারাক মহিলা। গতির মারাক দলের দ্বিতীয় গোলকিপার মারাক দলের কাছে মারাক দলের কাছে।
প্রিয় সাংমা দলের যুবক ভাইরা, তোমরা বিবাহিত সাংমা ভাইদের কথা মনে রাখবে, বিকালবেলা ঘরে যাইতে হবে, আমাদের রাতের বেলা খাইতে হবে। প্রিয় সাংমা ভাইরা, আর গোলের তো এই মুহূর্তে খেলা হবে সাংমা যুবতী বনাম মারাক যুবতী। আপনাদের সবার প্রতি শুভকামনা এবং ভালো খেলা প্রত্যাশা করছি। মারাক দলের কোচ সাথী মারাক মাঠে বসে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। ওদিকে সাংমা দলের কোচ এবং ম্যানেজার তহেলিকা বেলা, উনিও সাংমা দলকে উজ্জীবিত করছেন।
সাংমার অনুকূলে থ্রোয়িং থ্রোয়িং করলো, সাংমার পায়ে বল, লম্বা করে কিক দেওয়ার চেষ্টা করছেন, না না আস্তে করে আক্রমণে না, গোল গোলকিপারের হাতে মারা দলের গোলকিপার লম্বা করে শট।
পাঁচ পাঁচ সরান। আচ্ছা, এই যে শুনেন, এই যে একটু মনোযোগ দিয়ে শুনেন, এই যে সাংমা আমারা একটু মনোযোগ দিয়ে শুনেন। সাগরদার মাঝখান বরাবর যে বোতলটা আছে, এটা হচ্ছে দুই পাশ সীমানার মাঝখানে, ঠিক আছে? দুই পাশে হলো সীমানা, দুটো বোতল। যার পাশে যার পাশে ওই বোতলটা সীমানা ক্রস করবে সে হচ্ছে জয়ী, ঠিক আছে? ক্লিয়ার? এই নিরপেক্ষভাবে গোনা হবে। এই সুমন দা, তুমি গোনো তো। হ্যাঁ, এই যে রেফারি বাঁশি বাজাবে, রেফারি বাঁশি বাজার সাথে সাথে টান দিবেন। সাগরদা হচ্ছে দেখবে কোন দিকে গেছে।
সরো সরো, মানুষ সরো, মানুষ সরো।
শিশুরা সবাই চলে যাও। আর ক্যামেরাম্যান ই দেখবেন যেন বাড়তি লোক পরে ঢুকে টান না মারে, এটা একটু খেয়াল করেন। হ্যাঁ, বাড়তি লোক যে ঢুকে যেন টান না দেয়। Ready, one two. Sangma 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 Sangma. প্রথম স্ট্র্যাটেজিতে মারা আগানো ছিল, কিন্তু দুইজন শুয়ে পড়াতে দুর্বল হয়ে গেছে। আর একবার দুইজন শুয়ে পড়ছে, শুয়ে পড়াতে একটু হালকা হয়ে গেছে, সাংমা হচ্ছে সুযোগ নিয়ে নিয়েছে।
তো যে সাজানি কইতেছিল নকশা খাইয়া পরে আইস।
না, সারাদিন খাওয়া হয় নাই তো, সারাদিন তো খেলায়, এর এর জন্য গোসল করে খাওয়া।
আমি মনে করলাম এর কথা নেই লাগছো না, বেটা বুঝাই কইছে, কিন্তু না খাইয়া কেউ আইতে পারবে সঙ্গে মুখ চার্জার নকশা না চার্জার। আমার লোকের ফেসবুকে তোমার নাম
মোবাইল
ও ফেসবুক এখন জখনি আসলে দড়ি সালা একদম শুরু থেকে শেষ। ওই যে বিয়া।